আমি তো অন্য কারোর কাছে আসিনি তুতুল। কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
কিন্তু আমার তো আসে যায়।
সত্যি আসে যায়? সেই জন্যই বোধহয় এত সহজে আমাকে ভুলে যেতে পেরেছ। তোমার বাড়ি, তোমার স্কুলের লোকজন, তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, এদের সবাইকে পেয়ে আমার কথা তোমার মনেই নেই।
তুমি যে এখানে এসেছো, মধু দিদি জানে এটা?
কেন? তোমার মধু দিদি আমার গার্জেন নাকি, যে তার পারমিশন ছাড়া আমার কোথাও যাওয়া যাবে না?
আয়ুষ কুমার এসেছে মধুপুরায়, তার মানে তো তুতুলের জন্যই এসেছে, তুতুলকে নিয়ে যাবে বলে। তাহলে তুতুল আর আয়ুষ কুমারকে নিয়ে গোটা মধুপুরায় যে কথাটা উঠেছে তা তো দেখতে পাচ্ছি ঠিকই। আর তুতুল নিজেও তো তখন সেই কথাই বুঝিয়ে দিল। না না, এক্ষুনি তো একটা মারাত্মক সর্বনাশ হয়ে যাবে। তুতুলের বাড়ির লোককে তো কথাটা এক্ষুনি জানাতে হয়। আগেরবার যেমন অকারণে আমাকে দোষ দিয়েছিল, আমার গায়ে হাত তুলেছিল সবাই, তেমনি এবার দেখুক আসল অপরাধী কে, কার সঙ্গে তুতুলের সম্পর্ক।
না, আমি আমি তাই বলছি।
না, বলবে না। আমি তোমার কাছে অন্য কারোর কথা শুনতে আসিনি। কলকাতা থেকে মধুপুর আমি এই জন্য আসিনি তুতুল।
কিন্তু
কিন্তু কি?
কিন্তু সবাই এক্ষুনি মন্দির থেকে নেমে বাড়ির দিকে যাবে।
তো
যদি সবাই তোমাকে দেখে ফেলে তাহলে?
কি করবে? মেরে ফেলবে? ফেলুক। আমি মরে গেলে তো তোমার কিছু এসে যায় না, তোমার কি কিছু এসে যায়? আর তাই জন্যেই তো।
থামলে যে?
তাই যখন আমি তোমার কাছে ছুটে এসেছি তখন তুমি।
কেমন আছো তুমি?
আর তুমি তুমি কেমন আছো সাহেব ভূত?
আমি ভালো আছি, খুবই ভালো আছি।
না, তুমি খুব ভালো নেই। তুমি ভালো থাকলে আমার চোখ এড়াতে পারতে না তো। তো
তুমি?
আমার কথা বাদ দাও, আমি কেমন আছি সে কথা ভাবা আমি ছেড়েই দিয়েছি। কিন্তু তুমি কেন ভালো নেই সাহেব ভূত? তোমার চোখ মুখ এত শুকনো কেন? তোমার তো ভালো থাকার কথা।
যা যা কথা থাকে তাই তাই কি আর হয়? আয়ুষ, তুমি তুমি চলে যাও, এবার ফিরে যাও তুমি।
তাড়িয়ে দিচ্ছ আমায়?
আমার কাছে আর কোনো উপায় নেই। তাছাড়া এমনিতেও আমি তোমার কাছে ছিলাম বলে সবাই আমার উপর খুব বিরক্ত, আর আর তোমাকেও সবাই।
যাবে আমার সঙ্গে?
বলো না তুমি এসব কথা বলতে নেই আয়ুষ, তুমি বলো না।
আমার বিয়ের ইনভিটেশনটাও রক্ষা করতে যাবে না?
খুব ভালো হবে তোমার বিয়ে। আমি আমি দূর থেকেই তোমার জন্য অনেক উইশ করব।
দূর থেকে নয়, আমি আমি তোমায় কাছ থেকে চাই।
কি?
হ্যাঁ তো তুই কোনো রাগ টাগ না করে মনের কথাটা বললাম।
আয়ুষ,
পলক না পড়া চোখ দিয়ে ছুঁই চোখের তারা তুই, চোখের তারা তুই, চোখের তারা তুই।
আবিদ্যা।
আরে রঙ্গন, কি রে তুই এত পরে?
হ্যাঁ, একটা খবর আছে আবিদ্যা।
খবর? কি খবর?
কি রে বল।
আবার কিছু হলে তো আমারই দোষ হবে, তখন তো তোমরা কেউ আমাকে অপমান করতে ছাড়বে না। তাই তাই খবরটা পেয়েই আমি তোমাদের দিতে এলাম।
খবরটা পেয়ে মানে? হ্যাঁ রঙ্গন, কি হয়েছে কি? হ্যাঁ,
কি দেখতে পেয়েছিস তুই?
কি বলবি বল না, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? তুতুলের কোনো খবর আছে?
হ্যাঁ।
কি খবর রে? তোর কি তুতুলের সাথে রাস্তায় দেখা হয়েছিল, নাকি তুই আমাদের বাড়ি গিয়েছিলি?
আচ্ছা, বাড়িতে যখন কেউ নেই তুই সেখানে গিয়েছিলি বা কেন?
তা খবরটা কি? তুতুল ঠিক আছে তো, নাকি ওর আবার জ্বর টর এসেছে? আরে এই, তুই সাবধান হওয়ার কথা কি বলছিলিস?
মেমরানি, আমি তোমাদের বাড়িতে যাইনি, আর আর যাওয়ার কোনো ইচ্ছেই নেই। আমি রাস্তায় তুতুলকে দেখতে পেয়ে খবরটা দিতে এসেছি।
আরে বাহ, রাস্তায় দেখতে পেয়ে খবর দিতে এসেছিস? তো রাস্তায় দেখতে পেয়েছিস তো হয়েছে নাকি? হ্যাঁ, তুই তো রাস্তায় বেরোবে না এরকম কোনো কথা আছে কি?
শোন রঙ্গন, আমাদের তুতুলের শরীরটা ভালো নেই, তাই একটু আগে চলে গেছে। তাতে কি হয়েছেটা কি?
আর অদ্ভুত কথা বলছো তো রঙ্গন।
অদ্ভুত কথা কিছু বলছি না পিঙ্কি দিদি। তুতুল রাস্তায় একা নেই।
মানে? তবে কে আছে সাথে?
আয়ুষ কুমার। আয়ুষ কুমার।
কি
কি বলছিসটা কি তুই? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তোর কি ধারণা আয়ুষ কুমার কলকাতা থেকে মধুপুরা চলে এসেছে তুতুলের সঙ্গে দেখা করতে?
আমার ধারণা নয় আবিদ্যা, আমি নিজে চোখেই মাত্র দেখে এসেছি। তোমরা সকলে গেলে দেখতে পাবে। সর্বনাশ কিছু ঘটে যাওয়ার আগেই তাই ছুটে তোমাদের জানাতে এসেছি।
তোমার বাড়ির লোককে রাজি করানোর দায়িত্ব আমার। আমি গিয়ে ওদের সাথে কথা বলবো, দেখি ওরা দেখি ওরা কিভাবে আমাকে আমাকে বাধা দেয়।
তুতুল!
চোখের তারা তুই। চলো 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 পাল্টাই।